আসসালামু আলাইকুম। আজকে যেটা দেখলাম, আসলে এটা দেখার পরে একটা প্রশ্নই মনের মধ্যে বারবার ঘুরপাক খাচ্ছে, আসলে এটা কোন বাংলাদেশ? এটা কি সেই বাংলাদেশ যেই বাংলাদেশ দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পরে তিরিশ লক্ষ শহীদ আর দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে অর্জিত স্বাধীন বাংলাদেশ? এটা কি সেই বাংলাদেশ যেই বাংলাদেশের জন্য, যেই ভাষার, বাংলা ভাষার জন্য শহীদ হয়েছিলেন রফিক জব্বার সালামরা? এটা কি সেই বাংলাদেশ যেই বাংলাদেশের জন্য অস্ত্র হাতে তুলে নিয়েছিলেন বাংলাদেশের সাহসী বীর কন্যারা? আজ মনে হচ্ছে না, এটা সেই বাংলাদেশ না, এটা আর বাংলাদেশ নেই, এটা আস্তে আস্তে হয়ে যাচ্ছে পূর্ব পাকিস্তান। যেটা কিছুদিন আগেই the case line, পাকিস্তানের একটি জনপ্রিয় সংবাদ মাধ্যম, সেখানে তারা একটি শিরোনাম করেছিল ইস্ট পাকিস্তান মাস্ট রিটার্ন। এটা সেটাই হচ্ছে। এই স্বাধীন বাংলাদেশে আজ দেখতে হচ্ছে একজন মুক্তিযোদ্ধাকে মব সৃষ্টি করে হত্যার হুমকি প্রকাশ্যে তার বাসার নিচে দেওয়া হচ্ছে। তাকে হত্যার হুমকি দিচ্ছেন সেই দশ বারো জন লোক রাস্তার মাঝে বসে মানুষের যান চলাচল থেকে যাতায়াতে বিঘ্ন ঘটিয়ে, তারপরও তাদেরকে কিছু বলা হচ্ছে না। অথচ আমরা দেখেছি কেউ যদি তাদের ন্যায্য দাবির জন্য আন্দোলনে নামে, রাস্তায় নামে, তাদের কিভাবে জল কামান দেওয়া হয়, তাদেরকে সাউন্ড গ্রেনেড মারা হয়, মারা হয় টিয়ার শেল, এমন এমনকি করা হয় লাঠিচার্জ। অথচ এই দশ বারো জন ব্যক্তি যারা এই বীর মুক্তিযোদ্ধা, এই ব্যারিস্টার ফজলুর রহমান যেই বাসাতে থাকেন তার বাসার নিচে রাস্তার মাঝখানে বসে স্লোগান দিয়ে যাচ্ছেন ফজলুর রহমানের হত্যার জন্য, স্লোগান দিয়ে যাচ্ছেন তাকে গ্রেপ্তারের জন্য। তারা কারা? তাদের রাজনৈতিক পরিচয় কি? আজ সারাদিন সাংবাদিকরা চেষ্টা করেছেন, কিন্তু তারা বলেনি তাদের রাজনৈতিক পরিচয় কি। তারা বলেনি, তারা এটাও বলতে পারছেন না আসলে ফজলুর রহমান কোথায়, কবে, কি বলেছেন। কিন্তু তারা ফজলুর রহমানকে হত্যার দাবিতে রাস্তার মাঝে বসে আছেন। দেশের আইন শৃঙ্খলা, পুলিশ কেউই কিছু বলছেন না তাদের। এই রাষ্ট্রই যখন মদত দেয় এই মব সৃষ্টিকারীদের, রাষ্ট্রই যখন মদত দেয় হত্যাকারীদের, আমরা যেটা দেখেছি সেই উনিশশো একাত্তর সালে পাকিস্তান মদদে, পাকিস্তানের রাষ্ট্রীয় মদদে এদেশে গণহত্যা চালানো হয়েছিল, মা বোনের উপর নির্যাতন চালানো হয়েছিল। এখন কি তাহলে সেই সময় পুনরাবৃত্তি হচ্ছে? এই জন্যই কি এই জুলাই আন্দোলন হয়েছিল? তাহলে তো বলতে হয় জুলাই এই বাংলাদেশের কোটি কোটি মানুষের হৃদয়ে রক্তক্ষরণ করেছে, জুলাই এই বাংলাদেশের মানুষের বিশ্বাস ভঙ্গ করেছে। যে জুলাই একাত্তরকে বিশ্বাস করে না, যে জুলাই একাত্তরকে ধারণ করে না, যে জুলাই মুক্তিযোদ্ধাকে হত্যার হুমকি দেয়, মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা দিয়ে অপমান করে, সে জুলাই অন্ততপক্ষে দেশের জন্য, দেশের মানুষের জন্য হতে পারে না, হওয়া সম্ভব না। এরা কারা? এদের এজেন্ডা কি? এরা কি বাস্তবায়ন করতে চায় দেশে? দেশের অবস্থা অস্থিতিশীল করতে চায় নাকি দেশকে পুনরায় পূর্ব পাকিস্তান করতে চায়? আল্লাহ পাক সকলকে হেফাজত করুক। আল্লাহ হাফেজ।